গোকুলনগর রাস্তার মাথা এলাকায় এক মুদি দোকানে দুঃসাহসিক চুরি, পুলিশের হাতে আটক কুখ্যাত চোর। ঘটনা বুধবার দুপুরে। জানা যায়, রাস্তার মাথা কলেজের সামনে আগরতলা বিশালগড় সড়কের পাশে রাজু সাহা নামে এক ব্যবসায়ী মুদি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। বুধবার সকালে দোকান খুলে চুরির ঘটনা দেখতে পায় দোকান মালিক। দোকানে চুরি হয়েছে, সেখানে আর কিছু বোঝার বাকি নেই। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা দেখতে পেয়ে চোরকে শনাক্ত করে দোকান মালিক সহ স্থানীয়রা। পরবর্তী রাস্তার মাথা এলাকা থেকে চোরকে আটক করে ব্যবসায়ী সহ স্থানীয়রা। পরবর্তী সময়ে অভিযুক্ত চোরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। রাতের আঁধারে চোর দোকানের পেছন দিকে টিনের বেড়া কেটে দোকানে প্রবেশ করে দোকান থেকে আনুমানিক 25,000 টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। জানা যায়, প্রতিনিয়ত নেশার টাকা জোগাড় করতে এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে চোরের দল। তাদের নেশা করতে পকেটে যখন কোনো টাকা পয়সা থাকে না, তখন তারা সে টাকা জোগাড় করতে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, তা আদৌ কি পূরণ হবে? প্রশ্ন জনমনে, উত্তর দেওয়ার নেই কেউ।
সকালে যে সময় আমি দোকানে আইছি, আয়া তুই আমি দোকানে আইলাম, আয়া সেটা হঠাৎ করে একজনে কইছে, "আমরা বেড়া এই সাইড দিয়ে খোলা।" তো খোলা দেন আমার সন্দেহ হয়েছে, সন্দেহ হইয়া আমি দরজা খুললাম, এদের সামনেটা খুললা যায় দিয়ে সব আলোড়ন লয়ে গেছে। পরে এটা তুললাম, তুললা দিয়ে এখানে সিগারেটের বান্ডেল যা আসলো সব লয়ে গেছে এখানে। সিগারেটের বান্ডেল, এরপরে আমরা চালের প্যাকেট আসলো 1 কেজি, তেল আসলো, এটা সব কিছু লয়ে গেছে। বাংতি পয়সা আসলো, এটার ভিতরে এক বয়ম রেজগি, এই রেজগি লয়ে গেছে। আর ক্যাশের ভিতরে বাংতি টাকা কিছু আসলো, সব লয়ে গেছে। তো হঠাৎ করে তো মনে করেন কিছু বুঝাচ্ছি না, তো এরপর আমি থানার ভিতরে ফোনটা করছি, তারা আইসে, আইসে তারা বলছে, "ঠিক আছে, আপনি একটু ওই সিসি ক্যামেরা ফুটেজটা দেন, দেখে আমরা জানাই।" সিসি ক্যামেরা যে সময় অন করে দেখতাছি, দেখে সেটা যে লোকটারে আমরা এতাম করছি, হ্যাঁ, আমি ক্যামেরাতে চেহারা দেওয়া গেছে। তো এরপরে আর বাইক গেলাম, বাইক গিয়ে হেরে পাইছি না, এরা দেখছি রাস্তা মাথা, হ্যাঁ, একটা দোকানে বাংতি পয়সা দিয়ে কিনে লইতাছে, তাই আনতে ধরে আনছি। আইনে সেটা ফোনে স্যার তারা আইলো, আইসে হ্যাঁ, লয়ে গেছে।
কি নাম?
হ্যাঁ?
যে ছেলেটা আনছেন, নাম কি ছেলে?
তার নাম এমনি মহাদেব দেয়।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাস্তা মাথা।
আপনার নাম কি দা?
হ্যাঁ?
আপনার দোকান কোনখানে?
রাস্তা মাথা কলেজের সামনে।
আপনার নাম?
রাজু সাহা।
কত টাকার জিনিস ছিল আপনার?
প্রায় 20-25 হাজার টাকা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.